নাটোরে ৫ দফা দাবিতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম কর্মকর্তা কর্মচারীর মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। আমাদের নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ে প্রকল্পের জনবল রাজস্বকরণ ও আউটসোর্সিং ৫ দফা বাতিলের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। আজ রবিবার বেলা ১১টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষক কেয়ারটেকার ঐক্য পরিষদের নাটোর জেলা শাখার আয়োজনে ৫ দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু, জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সভাপতি মাওলানা জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, সহসভাপতি মুকবুল হোসেন। মানববন্ধন শেষে অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াতের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.